এভরিওয়ান, আশা করি সকলে অনেক ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি দেখাবো আপনাদের প্রেস কিভাবে প্রোডাক্ট সেল করে থাকে। তো অনেকের কোশ্চেন থাকে যে আমি ভাই এখানে মার্কেটিং করব নাকি cafepress অটোমেটিক সেল করবে। এই প্রশ্নগুলো আমাকে প্রায়ই করে থাকেন। তো সেই প্রশ্নের উত্তর আমি আপনাদেরকে বলবো, cafepress তাদের ব্যবসা টেকানোর জন্য তারা তো মার্কেটিং করবেই। এখন আপনার একটা প্রোডাক্ট, এখানে তো আর সকল প্রোডাক্ট নিয়ে তারা মার্কেটিং করবে না। সো তারা ভ্যালু বুঝবে, তাদের ডিজাইন যাদের ভালো হবে ওই সকল প্রোডাক্ট নিয়ে তারাই মার্কেটিং করবে। সো তারা মার্কেটিং করলে খুব বেশি সেল হয়, আর আপনি মার্কেটিং করলে একটু কম হবে, because আপনি আস্তে আস্তে করবেন, নতুন একটা প্ল্যাটফর্ম নিয়ে করবেন, তো এটা একটু সময় লাগবে, বাট আপনাকে মার্কেটিং করতে হবে। আপনি যত বেশি মার্কেটিং করবেন আপনার সেলের পসিবিলিটি তত হবে। এখন আপনার প্রোডাক্টটা পৌঁছানো হইলো কথা। তো এখন আপনার প্রোডাক্ট যদি তাদের কাছে পছন্দই না হয়, সেই ক্ষেত্রে তারা আসলে ওইরকমভাবে প্রচার করবে না, আপনারটা আপনাকে প্রচার করতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছেন। তো দেখেন ইমেল মার্কেটিংয়ের মাধ্যমে তারা কীভাবে সেল করে। আমি গতকালকে একটা ভিডিও দিছিলাম কোনো সাউন্ড ছাড়া, যে ভিডিওটা যারা দেখছেন আমি কিভাবে একটা প্রোডাক্ট পারচেস করাতে নিয়ে গেছিলাম, অর্থাৎ ইমেইলে তারা মার্কেটিং করে কিভাবে অ্যাজ এ একজন ক্লায়েন্ট কি করতে পারে। তো এখন আমি কি করছিলাম, শুধুমাত্র চেক আউট করছিলাম, বাট আমি কিন্তু পারচেজ করি নাই। হ্যাঁ, সো এখানে আমি কার্ট অ্যাবান্ডনমেন্ট বলে, মূলত এটা ই কমার্সের ভাষায়, ড্রপ শিপিংয়ের ভাষায় এগুলোকে বলে কার্ট অ্যাবান্ডনমেন্ট। সো আমার যে ইনফরমেশনটা, আমার যে ডিভাইসের যে অপশনটা, সব কিছু তাদের কাছে চলে গেছে। বলছে যে তুমি cafepress থেকে এই প্রোডাক্টটা পারচেস করে দিয়েছিল। যারা আমার ভিডিওটা দেখছিলেন I hope তাদের মনে আছে, আর যাদের মনে নাই তারা একটু ভিডিওটা দেখে নিন। তো এইখানে লেখছে, ওহো, did you forget something, save 40%। So মার্কেটিংয়ের একটা নলেজ দেখেন, বলছে ওহো, মানে আমি এই প্রোডাক্টটাকে অ্যাড টু কার্ট করছি, তারপরে চেক আউটে গেছি, বাট আমি পারচেজ করি নাই। এখন বলতেছে তুমি কি এটা ভুলে গেছো, এখন যে 40% ছাড় চলতেছে, ওটা তারা আমাকে ফোর্স করে নাই যে তুমি এটা পারচেজ করো, বাট তারা বলছে যে আমাদের 40% ছাড় চলতেছে। ওহো, এটা হলো মার্কেটিং স্ট্র্যাটেজি। কোনো মার্কেটিং স্ট্র্যাটেজিতে যদি আপনাকে সরাসরি পারচেজ করতে বলে, সেই ক্ষেত্রে এই মার্কেটিং স্ট্র্যাটেজিটা ভুল। তো তারা কিন্তু বলে নাই যে তুমি পারচেজ করো, বাট সেভ 40%। এখন আপনি যেটা $100 কিনতেন সেটা $60 কিনতে পারবেন। তো এই জিনিসটা তারা এখানে বোঝাইছে। তো এখানে আবার প্রোডাক্টের ইমেজটাও দিয়ে দিছে। আমি প্রোডাক্টের ইমেজে ক্লিক করলাম, দেখি কি আসে।
তো দেখেন আবার অ্যাড টু কার্টে চলে গেছে। তো অ্যাড টু কার্ট আমি এটা লগ ইন করলে ভাই দেন অ্যাড টু কার্টে অটোমেটিক আছে অলরেডি, ঠিক আছে। অ্যাড টু কার্টে অটোমেটিকই আসলে আমি এখন চাইলে এখানে আবার অর্ডার করতে পারি। তো এটার মূল উদ্দেশ্য কি, আমি যে কালকে কার্ট অ্যাবান্ডনমেন্ট করে চলে গেলাম, এটা আমার রিমেম্বার করায় দিল। রিমেম্বার করাতে আমি আবার প্রবেশ করলাম। এইটাই হলো মূলত মার্কেটিং। ইমেল মার্কেটিংটা অনেকটা এরকমভাবেই কাজ করে। কোনো কোনোভাবে ইমেলের থ্রুতে তারা ট্র্যাকিং করে, ইমেলের থ্রুতে আপনাকে আপনার অর্ডারটা দেখবে যাবতীয়। সো আশা করি মোটামুটি বুঝতে পারছেন যে cafepress আপনার প্রোডাক্ট সেল করবে কি করবে না। এই প্রশ্নটা অনেকেই করে থাকেন, এটা আশা করি ক্লিয়ার। আপনার প্রোডাক্ট সেল করতে হলে মার্কেটিং করতে হবে। আপনার প্রোডাক্ট সেলের জন্য marketing is best way. Thank you everyone, দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে কোনো একটি নতুন ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।